ঢাকার কেরানীগঞ্জ মডেল থানার ইটাভাড়া এলাকায় দুই বোন মঞ্জুরা বেগম ও মমতাজ বেগমের জমি জবরদখলের চেষ্টা চলছে বলে অভিযোগ। মঞ্জুরা বেগমের দুই ছেলে গগন ও মঙ্গল মিয়াকে গত সোমবার রাতে জোরপূর্বক তুলে নিয়ে ৩ ঘন্টা অফিসে আটকে রাখা হয় এবং শারীরিক নির্যাতন করা হয়। ভুক্তভোগীরা জানিয়েছেন, তাদের উপর চাপ সৃষ্টি করে ১০০ টাকার ৬টি স্ট্যাম্পে স্বাক্ষর নেওয়া হয়। পরবর্তীতে তারা মডেল থানায় মামলা করেছেন এবং রাষ্ট্রের কাছে নিরাপত্তা ও ভূমিদস্যুদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।